আমার নাম রাখি। আমি আসলে এখন বেসিক্যালি উদ্যোক্তা, ন্যাচারালস বাই রাখির ফাউন্ডার। আমাদের এখানে আমরা হচ্ছে অর্গানিক অয়েল তৈরি করছি, অনিমিক্স অনিয়ন শ্যাম্পু আছে, আমাদের হেয়ার স্পা আছে, মেহেদি আছে, হেয়ার কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করছি। টোটাল আমাদের এখন 6টা প্রোডাক্ট আছে। আমরা শুরু করেছিলাম 2021-এ। আমাদের কিন্তু বসুন্ধরা সিটিতে একটা শপ আছে যেখানে আমাদের ক্লায়েন্টরা এক্সপিরিয়েন্স করে আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারে। প্রতিনিয়ত এরকম অনেক ক্লায়েন্ট আসেন যাদের স্কাল্প একদমই ফাঁকা হয়ে গেছে বা তেল তেলে হয়ে গেছে, যেখানে হেয়ার ফলিকল জীবিতই নাই। তো আমরা সরাসরি তাদেরকে বলে দিই যে ভাই, আমাদের প্রোডাক্ট ব্যবহার করলে আপনি উপকৃত হবেন না, কারণ এখানে চুল গজানোর সম্ভাবনা একদমই নাই, যেহেতু আপনার হেয়ার ফলিকলই জীবিত নাই। এই জায়গায় পৌঁছাতে প্রথম যখন শুরু করেছিলাম ভাই, একদম ছোট্ট একটা হাঁড়িতে শুরু করছিলাম। তো অলমোস্ট 2 বছর পর আমরা আমাদের ফ্যাক্টরি রান করতে পেরেছি। আমি 1700 টাকা দিয়ে শুরু করেছিলাম। প্রথম থেকে কন্টেন্ট ওইভাবেই তৈরি করেছি এবং খুব ট্রান্সপারেন্টভাবে যে কিভাবে আমি তৈরি করছি সে থেকেই কিন্তু সবাই দেখছে যে একটা হাঁড়ি থেকে আজকে ন্যাচারালস বাই রাখি ফ্যাক্টরিতে। তো বেসিক্যালি আমার যখন প্রচুর পরিমাণে হেয়ার ফল হতে শুরু করে তখন আমি আমার মাকে বললাম যে মা, আমার তো এত হেয়ার ফল হচ্ছে, কি করতে পারি? মা বলতেছে ছোটবেলা থেকে যেভাবে তোর হেয়ার কেয়ার করছি আমি, বা যেভাবে আমি তেল বানানোর পর তো আমি 3-4 মাস ব্যবহার করেছি, 3-4 মাস ব্যবহার করার পর দেখলাম যে যখন আমার হেয়ার ফল বন্ধ হলো এবং দেখলাম যে আমার নতুন চুল গজাচ্ছে, তারপরে চিন্তা করলাম যে এটা যদি আমার উপকারে আসে তাহলে আমি আরও কেন মানুষের উপকারার্থে কেন কাজ না করব। তখন চিন্তা করলাম যে আমার যেহেতু উপকার হয়েছে তো আরও অনেক মানুষের নিশ্চয় উপকার করা সম্ভব। আর আমাদের যদি এখন 100টা পার্সেল যায়, তার মধ্যে 50 থেকে 60টা পার্সেল যায় হচ্ছে আমাদের রিপিটেড ক্লায়েন্ট, যারা এর আগে আমাদের প্রোডাক্ট পারচেস করে উপকৃত হয়েছেন বা আমাদের তেল শ্যাম্পু মেখে যারা উপকৃত হয়েছেন তারাই রিপিটলি কিনছেন। তো ওইভাবেই আমার ভাই কন্টেন্ট তৈরি করে দিতে লাগলো আমাকে, এবং বাংলাদেশে আমরাই প্রথম যে একদম ট্রান্সপারেন্ট কন্টেন্ট তৈরি করতে শুরু করলাম। তো একটা হাঁড়ি বা নিজের বাসার রান্নাঘর থেকে বা তারপরে হচ্ছে আমার নিচে ছোট একটা ফ্ল্যাটে আমি শুরু করছিলাম, তারপর যে এরকম একটা ফ্যাক্টরিতে আমি দাঁড়িয়ে থাকতে পারবো এটা কিন্তু আসলে আমার কল্পনার বাইরেই ছিল। লাখ লাখ মানুষ বা বাংলাদেশের এত মানুষের উপকার করতে পেরেছি বিধায় কিন্তু আজকে ন্যাচারালস বাই রাখির এই ফ্যাক্টরি বা অ্যাগ্রো বা হচ্ছে আমাদের এই কল সেন্টার, আমরা কিন্তু বিএসটিআই অনুমোদিত, জিএমপি সার্টিফাইড এবং ISO certified. এক কথায় প্রোডাকশনের দায়িত্বটা আমার, আর আমার ভাইয়ের কল সেন্টারের দায়িত্ব, কন্টেন্ট তৈরি করা, সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব পুরোটাই আমার ভাই। আমার ভাই না হলে আজকে আমি এখানে দাঁড়াতে পারতাম না। ন্যাচারালস বাই রাখির বানানো তেল দিয়ে মানুষের জীবন বদলে গেছে। ভাইয়ার বিয়ে হচ্ছিল না, চুল পড়ে যাচ্ছিল, বিয়ে হয়ে গেছে। যখন এত মানুষের আমাদের প্রোডাক্ট সাপ্লাই দেওয়ার দরকার হয়ে পড়লো বা তাদের দরকার হয়ে পড়লো, তখন তো আর একটা ছোট রান্নাঘরেও সম্ভব হয় না। তখনই ফ্যাক্টরির প্রয়োজনীয়তাটা উপলব্ধি করলাম। প্রতি বারে বারে কিন্তু আমাদেরকে প্রোডাক্টের মান উন্নয়ন করতে হচ্ছে এবং আমাদের নিজস্ব ল্যাব রয়েছে, ডে বাই ডে আমরা ইমপ্রুভ করার চেষ্টা করছি। প্রতি ব্যাচে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো টেস্ট করা হচ্ছে। তো টেস্ট করার জন্য তো নিজস্ব একটা ল্যাব লাগবে, that's why factory তো লাগবেই। ওদেরকে ট্রেন আপ করতে আমাদের অনেক কষ্ট হয়েছে। প্রথম দিকে যে কত উপাদান নষ্ট হয়েছে বা কত কিছু যে ওরা উল্টাপাল্টা করে ফেলছে, মানে তার কোনো ইয়াত্তা নেই। দেখা গেছে যে ওরা তেল দিয়ে দিচ্ছে, কোনো বোতলে কম দিচ্ছে, কোনো বোতলে বেশি দিয়ে দিচ্ছে, লেবেলিং করতেছে, এটা সুন্দর হচ্ছে না। প্রথম দিকে আমার শ্রিঙ্কিং মেশিন ছিল না, মানে হিট গান দিয়ে হিট করতে হতো, এমন হয়েছে যে আমার হাতেও লেগে গেছে বা আমার যারা হেল্পিং হ্যান্ড ছিল তাদেরও হাত পুড়ে গেছে। এটা তো মানে 2 বছর মানে আমার পুরোটা সেট আপ রানিং অলমোস্ট 2 বছরের যুদ্ধ ছিল এটা। 2 বছর পরে আজকে আপনাদের সামনে এখানে দাঁড়ায় আছে যে ওরা খুব সুন্দরভাবে কাজ করতেছে। হ্যাঁ, এরকমও হয়েছে যে অনেকদিন অনেক কষ্ট করতে হয়েছে যে কি রে আজকে তেল তৈরি করব, সব উপাদান রেডি আছে, কিছু কিছু উপাদান রেডি না, এগুলা ম্যানেজ কর, পাওয়া যাচ্ছে না। তো ওরাও মানে আস্থা যে না দিদি আমরা রেডি করতেছি, আপনি এত উত্তেজিত হন না, আমরা রেডি করতেছি। ওরা যেভাবেই হোক এটা ম্যানেজ করছে, এটা মানুষের বাসা থেকে ছিঁড়ে হোক, বাজার থেকে কিনে হোক, আর লোকজনকে পটায় হোক, সবসময় মানে এ গ্রেডের উপাদান দিয়ে তৈরি করে বিধায় কিন্তু আমাদের কোয়ালিটিটা এত ভালো। যেখানে আমি এতক্ষণ বলছিলাম যে আমাদের দুজন কেমিস্ট রয়েছেন, তারা মানে সবসময় আমাদের কোয়ালিটিটা এনশিওর করছে। এখানে স্টেপ বাই স্টেপ সব ম্যাটেরিয়াল দিতে হয় এবং কোকোনাট অয়েল দিতে হয়, এইখানে ট্রান্সফার হয়ে আসে, তারপর এটা হচ্ছে ফিল্টারিং হয়, তারপর এখানে আবার আমাদের রিফিল্টার হয়, রিফিল্টার হয়ে দেন আমাদের এই চেম্বারে আসে। এই চেম্বারে আসার পর ঠান্ডা হয় আমাদের এই চেম্বারে, মানে আগের দিন তৈরি করার পর পরের দিন এখানে ঠান্ডা হয়। দেন রিফাইন অয়েলটা আপনার এই যে হাতের সংস্পর্শ ছাড়া ওরা এই যে এইভাবে বোতলে রিফিল করছে। রিফিল হওয়ার পরে এখানে চলে আসে আমাদের ক্যাপিং, ওরা এই যে এখানে ক্যাপিং করতেছে। দেন এইটা আমাদের লেবেলে চলে যায়। লেবেল হওয়ার পরে যখন আমরা একটা সময় হাতে হিট করতাম, সেটা হচ্ছে আপা দেখি এটা আমাদের শ্রিঙ্ক র্যাপ মেশিন। এখানে আমরা হচ্ছে পলিটা ভরে দেন এটা র্যাপে পাঠিয়ে দিচ্ছি। শ্রিঙ্ক র্যাপ হওয়ার পরে ভাই এখানে লেবেল করা হচ্ছে। লেবেল হওয়ার পরে এখানে একটা ব্যবহার বিধি এর মধ্যে দেওয়াই থাকে যে ক্লায়েন্টরা যাতে বুঝতে পারে কিভাবে কি করতে হবে। ব্যবহার বিধিটা দেওয়ার পরে দেন ওরা হচ্ছে এটা টিউবিং করছে। টিউবিং করার পর এটা আমাদের ডেলিভারিতে চলে যাবে। শ্যাম্পুগুলো মেক করার পর এটা হচ্ছে রেস্টিং করা হয়। শ্যাম্পু মেক করে আপনি বাজারে দিয়ে দিতে পারবেন না। রেস্টিং করার পর দেন আমাদের শ্যাম্পু প্যাকেজিং এ চলে যায়। অয়েলের মতো সেম প্রসেসে আমাদের শ্যাম্পু ওইভাবে রিফিল হয়, মানে হাতের সংস্পর্শ ছাড়া, এবং এখানে আমাদের ক্যাপিং হয়। দেন ক্যাপিং হওয়ার পরে শ্যাম্পু লেবেলিং হচ্ছে এবং টিউবিং হচ্ছে। টিউবিং হওয়ার পরে পৌঁছে যাচ্ছে সারা বাংলাদেশের মানুষের হাত। আমি আর আমার ভাই চাই যে ন্যাচারালস বাই রাখির প্রোডাক্ট শুধুমাত্র সারা বাংলাদেশেই না, এটা বিশ্বের মানুষের কাছে যাতে আমরা পৌঁছে দিতে পারি। তো এটা আমার একটা সাফল্যের জায়গা, আমার শান্তির একটা জায়গা, যেখান থেকে এত এত হাজার হাজার প্রোডাক্ট সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে যাচ্ছে।
Tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?